আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। ১৩৯ উপজেলায় ভোট পড়েছে ৩০ থেকে ৪০%, বলছেন প্রধান নির্বাচন কমিশন সিসি কাজী হাবিবুল আওয়াল। এরপর জানিয়ে দিব ব্যালট পেপারের পুরো বই জুড়ে দত কলমের সিল, ভিডিও ভাইরাল। নরসিংদীর পলাশে খানেপুর উচ্চ বিদ্যালয়ে ভোটের শেষ সময় ব্যালট পেপারে জাল ভোট দেওয়ার অভিযোগ উঠেছে পলাশ উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী শরীফুল হকের সমর্থকদের বিরুদ্ধে। তিনি দত কলমের প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কাপ্পিরিজ প্রতীকের সৈয়দ জাবের হোসেন। জানিয়ে দিব ভোট দিতে যাওয়ার পথে কুপিয়ে জখম। নোয়াখালী সুবর্ণচরে ভোটকেন্দ্রে যাওয়ার পথে দতকলম প্রতীকের প্রার্থী এবং জেলা আওয়ামী লীগের সভাপতি খায়রুল আলম চৌধুরী সেলিমের এক সমর্থককে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। জানিয়ে দিব নারায়ণগঞ্জে জাল ভোট দিতে গিয়ে আটক চেয়ারম্যান প্রার্থীর এজেন্ট। নারায়ণগঞ্জের বন্দর উপজেলা পরিষদ নির্বাচনে একটি কেন্দ্রে জাল ভোট দিতে গিয়ে আটক হয়েছে এক চেয়ারম্যান প্রার্থীর এজেন্ট। বুধবার ৮ মে বিকেল ৩টার দিকে মদনপুর ইউনিয়ন লাউসার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই কেন্দ্রতে এ ঘটনা ঘটে। এদিকে সোনাতলা উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান হলেন ওয়াসিয়া আক্তার। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রথম ধাপে বগুড়ার সোনাতলা উপজেলায় মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন মোসাম্মদ ওয়াসিয়া আক্তার রুনা। সেলাই মেশিন প্রতীকে তিনি ভোট পেয়েছেন ১৪,৮০৬টি। এবং সর্বশেষ জানিয়ে দিব রেলের ৩৪ কোটি টাকার প্রকল্পে ৯-৬। রেলপথ সংস্করণ কাজের অনিয়মের অনুসন্ধানের অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার ৮ মে দুপুরে লালমনিরহাট বিভাগীয় রেলওয়ে কার্যালয়ের দুর্নীতি দমন কমিশন কুড়িগ্রাম সমন্বিত জেলা কার্যালয়ের উপপরিচালক সিরাজুল হকের নেতৃত্বে ৬ সদস্যের একটি দল এই অভিযান পরিচালনা করে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ১৩৯ উপজেলায় ভোট পড়েছে ৩০ থেকে ৪০% ইসি। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ১৩৯ উপজেলার নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়েছে এমন দাবি করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিসি কাজী হাবিবুল আউয়াল। বুধবার ৮ মে সন্ধ্যায় ভোটগ্রহণ শেষ হওয়ার পর সাংবাদিকদের তিনি এসব মন্তব্য করেছেন। এই নির্বাচনে ৪০ থেকে ৩০% মধ্যে ভোট পড়েছে। সিসি কাজী হাবিবুল আউয়াল বলেন, প্রথম ধাপের ভোট মোটামুটি শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে, কিন্তু কিছু অনিয়ম সংঘাতের মধ্যে এমন ঘটনাও ঘটেছে। দুইটি কেন্দ্রে ভোট বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি আরও জানান, এরকম ৩৪টি ঘটনা ঘটেছে যাতে ৩৭ জন আহত হয়েছে। এরা সবাই কেন্দ্রের বাইরের। ভোট কম পড়ার বিষয়ে তিনি বলেন, বর্ষা মৌসুম, ধান কাটার মৌসুমের কারণে হয়তো ভোটার উপস্থিতি কম ছিল, তবে কম ভোট পড়ার কারণ ভোটারদের অনাগ্রহ কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তর এড়িয়ে যান সিইসি। তিনি এই প্রশ্নের উত্তর দেননি। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে ১৩৯ উপজেলায় ভোট গ্রহণ শেষ হয়েছে। এখন চলছে গণনা। এই ধাপে ২২টি উপজেলায় ইভিএম এবং ১১৭টি ব্যালটে ভোট অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল ৮টা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলে বিকাল ৪টা পর্যন্ত। সকালে ভোটার উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তা কিছুটা বাড়ে। এবার স্থানীয় সরকার এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে ৪ ধাপে। প্রথম ধাপে ভোট গ্রহণ করা হলো রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা এবং চট্টগ্রাম অঞ্চলের ১৩৯টি উপজেলা পরিষদে। এই ধাপে চেয়ারম্যান পদে ৫৭০, ভাইস চেয়ারম্যানে ৬২৫ এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪৪০ জন প্রতিদ্বন্দ্বিতা করছে। ব্যালট পেপারের পুরো বই জুড়ে দত কলমের সিল, ভিডিও ভাইরাল। নরসিংদীর পলাশে খানেপুর উচ্চ বিদ্যালয় ভোটের শেষ সময় ব্যালট পেপারে জাল ভোট দেওয়ার অভিযোগ উঠেছে পলাশ উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী শরীফুল হকের সমর্থকদের বিরুদ্ধে। তিনি দত কলম প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কাপ্পিরিস প্রতীকের সৈয়দ জাবেদ হোসেন। বুধবার ৮ মে ভোটের শেষ সময় উপজেলার খানেপুর উচ্চ বিদ্যালয় কেন্দ্রে এই দুর্ঘটনা ঘটে। পরে বিষয়টি স্থানীয় সাংবাদিকদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হলে টনক নড়ে প্রশাসনের। ভিডিওতে দেখা যায়, একটি বইয়ের পুরো পৃষ্ঠা জুড়ে দত কলম প্রতীকের উপর সিলমারা। ক্যামেরার পেছন থেকে কেউ একজন বলছে, খানেপুর উচ্চ বিদ্যালয়ে পুরো বই মেরে ফেলেছে, পুরো বইয়ে দত কলমের সিলমারা। পুলিং এজেন্ট জাফর আহমেদ বলেছেন, আমার কিছু করার নাই, আমরা পারি নাই, আমাদের কাছ থেকে বই নিছে গা। দত কলমের ওরা জোর করে সিল মেরেছে, আমরা প্রশাসনকে জানিয়েছি। স্থানীয়রা জানান, সকাল থেকে ভোট কেন্দ্রের ভোটারদের তেমন উপস্থিতি দেখতে পাওয়া যায়নি। তবে শেষ সময়ে দত কলমের সমর্থকেরা এসে ভোট কেন্দ্রে ঢুকে অনেকগুলো বই সিল মেরে রেখে চলে যায়। এ ব্যাপারে পলাশ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শহীদুল্লাহ জানান, সেখানকার দুটি কেন্দ্রের সবগুলো ব্যালট পেপার চেক করা হচ্ছে। এখানে সাংবাদিক, পুলিশ, র্যাবসহ আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা উপস্থিত আছে। সবগুলো ব্যালট পেপার চেক করে তারপর সেখানকার ভোটের সংখ্যা বের করা হবে। বিষয়টা নিয়ে তদন্ত চলছে বলেও জানান তিনি। এ ব্যাপারে উপজেলা নির্বাচন কর্মকর্তা এবং রিটার্নিং কর্মকর্তা রবিউল আলম বলেছেন, ব্যালট পেপারে সিল মারার ব্যাপারে শুনেছি, এই ভোটগুলো গণনা থেকে বাদ যাবে। কতগুলো ভোট মারা হয়েছে জানতে চাইলে তিনি বলেন, ৫০০ থেকে ১,০০০টি ভোট যতই হোক না কেন গণনা থেকে নিশ্চিত করে তা বাদ দেওয়া হবে। গণনা থেকে বাদ করার পর কেন্দ্র ফাইন্ড আউট করবে, এরপর রেজাল্ট আউট করা হবে। এছাড়াও যারা এসবের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান এই কর্মকর্তা।
ভোট দিতে যাওয়ার পথে কুপিয়ে জখম। নোয়াখালীর সুবর্ণচরে ভোটকেন্দ্রে যাওয়ার পথে দতকলম প্রতীকের প্রার্থী এবং জেলা আওয়ামী লীগের সভাপতি খয়রুল আলম চৌধুরী সেলিমের এক সমর্থককে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। আহত শামসুজ্জামান সর্দার ৫৫ সুবর্ণচর উপজেলার ৮ নং মোহাম্মদপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ডের বাসিন্দা। জানা যায়, শামসুদ্দিন সর্দার তার ভোটকেন্দ্র এসাক মুন্সিরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট দিতে যাচ্ছিলেন। এ সময় আনারস প্রতীকের সমর্থকেরা তাকে ভোটকেন্দ্রে যেতে নিষেধ করে। এরপরও ভোট দিতে গেলে দুর্বৃত্তরা শামসুদ্দিনকে বেধড়ক মারধর এবং মাথায় ও হাতে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে ২৫০ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে নিয়ে আসলে সেখানে ঢাকা পঙ্গু হাসপাতালে রেফার করা হয়। চরজব্বর থানার ওসি কাউসার চৌধুরী ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেছেন, তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নারায়ণগঞ্জে জাল ভোট দিতে গিয়ে আটক চেয়ারম্যান প্রার্থীর এজেন্ট। নারায়ণগঞ্জের বন্দর উপজেলা পরিষদ নির্বাচনে একটি কেন্দ্রে জাল ভোট দিতে গিয়ে আটক হয়েছেন এক চেয়ারম্যান প্রার্থীর এজেন্ট। বুধবার ৮ মে বিকেল ৩টার দিকে মদনপুর ইউনিয়নের লাউসার সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে দুর্ঘটনা ঘটে। আটক যুবকের নাম মোহাম্মদ ইমন। সে কেন্দ্রটিতে দতকলম প্রতীকের প্রার্থী এম.এ. রশিদের পোলিং এজেন্ট হিসেবে সেখানে ছিল বলে জানিয়েছে পুলিশ। জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার রুহুল আমিন সাগর বলেছেন, ওই যুবক জাল ভোট দিতে গিয়ে ধরা পড়েছে। প্রিজাইডিং অফিসার তাকে পরে পুলিশের হাতে তুলে দেয়। তার কাছে ব্যালট সদৃশ পেপার পাওয়া গেছে। প্রিজাইডিং অফিসার জানিয়েছে, ওই যুবক দতকলম প্রতীকের চেয়ারম্যান প্রার্থীর পোলিং এজেন্ট ছিলেন। তাকে পুলিশের হেফাজতে রাখা হয়েছে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আটককৃত প্রার্থীর এজেন্টের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে জেলা প্রশাসকের নির্বাহী ম্যাজিস্ট্রেট লাইলতুল হোসেন। তিনি বলেন, জাল ভোট দেওয়ার অভিযোগে আটক যুবককে শাস্তির আওতায় আনা হবে। দতকলম প্রতীকে উপজেলায় লড়ছে বর্তমান চেয়ারম্যান বন্দর উপজেলা আওয়ামী লীগের সভাপতি এম.এ. রশিদ। এর আগে চেয়ারম্যান প্রার্থীর সমর্থনে স্থানীয় ছাত্রলীগের বন্দর উপ ইউনিয়নের কুশিয়ারা হাজী আব্দুল মালেক বিশ্ববিদ্যালয় কেন্দ্রের বাইরে জটলা সৃষ্টি হয়। বেলা ১১:৩০ থেকে ১:৩০ পর্যন্ত কিছুক্ষণ পর এই বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। এতে ভোট দিতে আসা ভোটাররা আতঙ্ক হয়ে পড়ে। কেন্দ্রটির আশেপাশে প্রার্থীদের সমর্থকদের সরিয়ে দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ওই চেয়ারম্যান প্রার্থীর বিপরীতে আছেন তিন প্রতিদ্বন্দ্বী। তারা হলেন চিংড়ি প্রতীকে আতাউর রহমান মুকুল, আনারস প্রতীকে মাকসুদ হোসেন এবং হেলিকপ্টার প্রতীকে মাহমুদুল হাসান শুভ। সোনাতলা উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান হলেন ওয়াসিয়া আক্তার। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে বগুড়ার সোনাতলা উপজেলায় মহিলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন মোসাম্মদ ওয়াসিয়া আক্তার রুনা। সেলাই মেশিন প্রতীকে তিনি ভোট পেয়েছেন ১৪,৮০৬টি। বুধবার ৮ মে সন্ধ্যার পর উপজেলা নির্বাচন কমিশন অফিস থেকে বিজয়ীদের নাম উল্লেখ করে অনানুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়। ঘোষিত তথ্য অনুযায়ী ৬,২৬৬ ভোটে নির্বাচিত হয়েছেন ওয়াসিয়া আক্তার। উপজেলাটিতে দ্বিতীয়বারের মতো চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়েছেন অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আহমেদ লিটন। তিনি মোট ভোট পেয়েছেন 20,483। এদিকে উপজেলা ভোট শেষে প্রতিক্রিয়া জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, প্রথম ধাপের এই ভোট 30 থেকে 40 শতাংশের মতো ভোট পড়েছে। এর আগে সকাল 8টায় প্রথম ধাপে 139 উপজেলায় ভোটগ্রহণ শুরু হয়, যা চলে বিকাল 4টা পর্যন্ত। জানা গেছে, প্রথম ধাপের এই নির্বাচনে 139 উপজেলার 22টিতে ইভিএম এবং বাকিগুলোতে ব্যালট এর মাধ্যমে ভোট অনুষ্ঠিত হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী 139টি উপজেলা পরিষদে প্রতিটি উপজেলায় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং নারী ভাইস চেয়ারম্যান পদে প্রায় 1600 প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। নির্বাচনের প্রথম ধাপে 139টি উপজেলার মধ্যে 22টিতে ইভিএম এবং বাকিগুলোতে ব্যালট পেপারে ভোট হচ্ছে। এ ধাপে মোট 1635 প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে 570, ভাইস চেয়ারম্যান পদে 625 এবং নারী ভাইস চেয়ারম্যান পদে 440 জন। প্রথম ধাপে চেয়ারম্যান পদে 8, ভাইস চেয়ারম্যান এবং নারী ভাইস চেয়ারম্যান পদে 10 করে মোট 28 প্রার্থী এর মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়েছেন।